তেছি হাজিরানা, খালি ফিরে যাব না, দাঁড়িয়ে দয়ার দ্বারে দূর করো না। প্রেমের পিয়াসী আমি তোমায় ছাড়া না কামি, প্রীতির সুহাগে একটু প্রাণ ভরো না, প্রাণ ভরো না। ও গো দয়াল নবী দয়া করো না, মাগো তোমার মতো লই না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। আল্লাহ এখানে যার মা নাই সে বুঝে রে মা হারানোর ব্যথা কত প্রবল। আব্বা আম্মা শুইছে যারো কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতির। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায় সেই জাগার বন্ধু নবী মুস্তফা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. আব্বা আম্মা শুইছে যারো কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। একটু মায়া কইরা আমার আল্লাহরে ডাক দেন আল্লাহ, আর জবান খুলে আল্লাহরে মায়া কইরা ডাক দেন আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জাগার বন্ধু নবী মুস্তফা। আল্লাহ তুমি তাকায় দেখো মালিক, ও প্রাণের আল্লাহ, ও প্রাণের আল্লাহ, তুমি তাকায় দেখো গো মাওলা, আজকে তন্তরের জমিনে আল্লাহ তোমার এক মাহবুব বান্দার বাড়িতে মাওলা রে তুমি তাকায় দেখো, আসর থেকে রাত্র এখন সাড়ে বারোটা বাজে গো মাওলা। রাত্র যখন গভীর হয়, সারাদিন বান্দা তোমারে ডাকে, তোমারে ডাকে, তোমারে ডাকে, তোমারে ডাকে ক্ষমা প্রার্থনার জন্য, দয়া চাই, ক্ষমা চাই। আর তুমি এই মুহূর্তে তুমি আল্লাহ হইয়া বান্দারে ডাকো, তোরা কি চাস আমি আল্লাহ তোদেরকে দিব। আল্লাহ কঠিন এক সময়ে হাত বিছাইলাম, দুনিয়ার সব অফিস আদালত বন্ধ হয়ে গেছে রে মাওলা, কিন্তু তোমার অফিস আদালত এখনো বন্ধ হয় না। আল্লাহ তোমার অফিস আদালত এখনো বন্ধ হয় নাই। ও প্রাণের আল্লাহ, আমার ডানে বায়ে মুরব্বী কুতুবুলের সাদের স্নেহাস্পদ দুইজন ব্যক্তি, আল্লাহ আমার সামনে চেয়ারে বসা অনেক মুরব্বীরা, প্যান্ডেলে ভিতরে বসা একদম পরিপূর্ণ প্যান্ডেল। আল্লাহ গো অনেক যুবক ভাইরা হাত বিছাইছে, মুরব্বীরা হাত বিছিয়েছে মাওলা। আল্লাহ পর্দার অন্তরালের মা বোনেরা হাত বিছাইছে মালিক। ও প্রাণের আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তুমি আমাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাপ যাদের বেঁচে আছে, মা বাবাকে তুমি আল্লাহ ক্ষমা করে দাও, মা বাবার গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ রে।
যার মা নাই বাবা নাই তার মতো কপাল পোড়াই জমিন আর কেউ নাই রে মাওলা। আল্লাহ তার মতো কপাল পোড়ায় এতিম এই জায়গায় আর কেউ নাই। আল্লাহ রে দয়া করে মায়া করে আল্লাহ ওই সকল আম্মা আব্বার কবর গুলিকে জান্নাতের টুকরা বানায় দাও। মাগো তোমার মতো লই না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। আল্লাহ এখানে যার মা নাই সে বুঝে রে মা হারানোর ব্যথা কত প্রবল, যার নাই সে বুঝে না থাকার বেদনা কত বেশি রে আল্লাহ। আল্লাহ গো, ওই মায়ের কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দিও। আল্লাহ ওই বাবার কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিও। দাদা দাদি নানা নানি যার কবরে আছে রে আল্লাহ, আমি গুনাহগারের দাদা নাই, দাদিও নাই, নানাও নাই, নানিও নাই গো মাওলা। আল্লাহ আমার পরম দুই ভাই নাই, অন্ধকার কবরে শুয়ে রয়েছে মালিক। আল্লাহ প্রত্যেকের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা বানায়া দিও। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে। বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, সবার আগে দোয়া কবুল করেন পরোয়ারে। সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ। বাপ মার দোয়া বিফলে যায় না, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি। আল্লাহ, কলিজার মধ্যে আগুন লাগা গেছে রে, যার মা দুনিয়াতে নাই। আল্লাহ মা খারা সন্তানদের চেহারার দিকে তাকায়া দেখো রে, চোখ দিয়ে টপ টপ করে জমিনের মধ্যে পানি পড়ে। আল্লাহ বাবা খারা সন্তানদের দিকে তাকায়া দেখো, বাবার জন্য কানতে কানতে চোখ দিয়ে পানি পড়তে পড়তে জমিনে আল্লাহ ভিজে গেছে। মাওলা আল্লাহ গো, আজকের এই জান্নাতের বাগানের মধ্যে তোমার কাছে ফরিয়াদ জানাই গো মাওলা। ও প্রাণের আল্লাহ, তন্তর পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের স্মরণে আজকে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলন আমার যুবক ভাইরা সাজাইল। আজকের এই সুন্নি মহাসম্মেলনের খাতিরে আল্লাহ গো, এই তন্তরের জমিনে যত মানুষ কবরে শুয়ে রয়েছে, আল্লাহ প্রত্যেকের কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দিও। আল্লাহ খাস করে আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ নাবালক ভুইয়া, সহসভাপতি জনাব মোহাম্মদ মাইনুদ্দিন ডালিম সাহেব, দুই ভাই আল্লাহ তারা হজে যাবে নিয়ত করেছে গো আল্লাহ। আল্লাহ রে, আমার কুতুবুলের সাথে স্নেহাস্পদ দুইজন, আল্লাহ তাদেরকে মক্কা মদিনা যাওয়ার সুব্যবস্থা করে দিও। আল্লাহ আমাদের সালাম যেন পৌঁছাতে পারে, আল্লাহ তাদের শরীরটুকু তুমি সুস্থ রাখিও। আল্লাহ খাস করে মাবুদ আজকের মাহফিলের বিশেষ অতিথি আল্লাহ আমার অত্যন্ত মহব্বতের ব্যক্তিত্ব, আল্লাহ সুন্নিয়তের প্রদীপ, সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র হাফেজ কারি মোহাম্মদ নিয়ামুল হাসান মুজাদ্দিদি, আল্লাহ আমার ভাইয়ের এলেমে হেলেমে সিনা ভরপুর করে দিও। আল্লাহ সিনাটারে মদিনার নূর দিয়া ভরপুর কইরা দিও। আল্লাহ খাস করে মাবুদ আজকের মাহফিলের বিশেষ বক্তা হাফেজ হযরত মাওলানা আলামিন ভুইয়া সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কাসিদা পরিবেশন করেছে মোহাম্মদ জাকির হুসাইন আল্লাহ মুয়াজ্জিন, আল্লাহ বাইতুল আমান জামে মসজিদের, আল্লাহ তাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নিও। জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেবকেও তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ আমার ডানে বায়ে অনেক মানুষ চেয়ারের মধ্যে বসে আছে, অনেক মুরব্বী যাদের চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে রে আল্লাহ, মৃত্যুর নিশানা হাজির হয়ে গেছে। কোন দিন জানে আজরাইল ঘরের মধ্যে চইলা আসে রে আল্লাহ। আল্লাহ এখানে অনেক মুরব্বীরা নিচে বৈশা কান্দে, অনেক যুবকরাই সেই মুহূর্তে তাদের আল্লাহ আল্লাহ রক্ত গরম, তারা অপরাধের সঙ্গে জড়িত হওয়ার কথা, হারামের সঙ্গে জড়িত হওয়ার কথা, খারাপ কাজের দিকে ধাবিত হওয়ার কথা, কিন্তু আজকের এই জান্নাতের বাগান প্রমাণ করে দিল তন্তরের মানুষ আল্লাহ সতুরার এই মানুষগুলা তোমার নবীর জন্য বড় পাগল দেওয়ানা গো আল্লাহ। আল্লাহ মাহফিলের প্যান্ডেল পরিপূর্ণ হয়ে গেছে, বহুত মানুষ দাঁড়ায় রয়েছে। আল্লাহ রে, আমার যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো বীর মুজাহিদ বানায়া দাও। আজকের হাদিয়াগুলি সোনার মদিনায় তোমার হাবিব রহমাতুল্লিল আলামিনের কদম মোবারকে কবুল করে নাও আল্লাহ। খাস করে মাবুদ আজকের হাদিয়াগুলি সতুরার কুদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন কুতুবুল শাহ আল্লাহ, আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, আমার হৃদয়ের স্পন্দন, আল্লাহ আমার কলিজার টুকরা কুতুবুলের শাহ, সবার কলিজার টুকরা কুতুবুলের শাহ আল্লামা শায়েখ আব্দুল খালেক সতুরাভি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার মহান ওলির কদম মোবারকে হাদিয়া কবুল করে নাও। তোমার ওলির নেক তাওয়াজ্জু আমাদের উপর নসিব করে দাও আল্লাহ। খাস করে মাবুদ ফরাজিকান্দির জমিনে, সোনাকান্দার জমিনে, আড়াইবাড়ির জমিনে, ধাপতির জমিনে, আল্লাহ কুমিল্লা সাবরিয়ার জমিনে, আল্লাহ রিজভিয়া দরবার শরীফের জমিনে, আল্লাহ হক্কা হক এবং হক্কানিয়তের যে সকল পীর সাহেবান এবং ওনার মুরিদান যারা আছে গো মাওলা, আল্লাহ প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের সবাইকে মদিনা না দেখায়া মরণ দিও না, মদিনা না দেখায়া মরণ দিও না গো আল্লাহ। মদিনা, যেই মদিনা গেলে পৃথিবীর কোনো জায়গার কথা স্মরণ হয় না, শুধু মদিনা মদিনা কইরা কান্দে। মদিনার পাগল যে রে, ওই পাগলার কাছে জিগাইলে বোঝা যায় মদিনা গেলে কই, আহারে মদিনা গেলে মদিনা ছাইরা আসতে কলিজা ছিঁড়ে যায়। মদিনা, এই মদিনা গেলে আমার নবীজির ছাইরা আসতে মন চায় না রে। এই জন্য ফরাজি কান্দের হুজুর কইতো, দিতেছি হাজিরানা খালি ফিরে যাব না, দাঁড়িয়ে দয়ার দ্বারে দূর করো না। প্রেমের পিয়াসী আমি তোমায় ছাড়া না কামি, প্রীতির সুহাগে একটু প্রাণ ভরো না।
প্রাণ ভরো না, ও গো দয়াল নবী দয়া করো না। আল্লাহ যে বাড়ির মধ্যে হাত দিয়েছেন ওনার নাম যেন কি? জনাব মোহাম্মদ মরহুম মোহাম্মদ আরু মুন্সি সাহেব অন্ধকার কবরে শুয়ে রয়েছে। আল্লাহ মাবুদ রে, তোমার এই বান্দার কবরকে জান্নাতের টুকরা বানায়া দিও। আল্লাহ আমার যে সকল যুবক ভাইয়েরা হাত বিছাইছে, আল্লাহ মাহফিল কমিটির যুবকেরা অত্যন্ত ভদ্র এবং মার্জিত স্বভাবের, আল্লাহ অনেক মহাব্বতের ব্যক্তিত্ব, এক দেখাতেই যেন তাদের মায়ায় প্রেমে পড়ে গেলাম। আল্লাহ আমার যুবকদেরকে আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো বীর মুজাহিদ বানাইয়া আল্লাহ ইমাম হুসাইনের প্রেমিক তাদেরকে বানায়া দিও। আল্লাহ তাদেরকে তুমি সুন্নিয়তের গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করে নিও। এই যুবকরা যেন আগামী বছর আরো সুন্দরভাবে ব্যাপক আয়োজন করতে পারে তৌফিক দান করে দিও। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পরিশেষে আরেকটা ফরিয়াদ জানাই, অনেক মানুষ এলাকার মধ্যে বিদেশি বিরাজ্যে প্রবাসী আছেন মাওলা, আল্লাহ তাদের সবাইকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ তাদের জানমালকে নিরাপদ করে দিও। মা বাবাকে ছেড়ে হাজার হাজার মাইল দূরে রে, যে প্রবাসে আছে সে রাতের বেলা ঘুম হয় না, মা বাবার কথা শুনলে ছটফটায় ওঠে, স্ত্রী সন্তানের কথা শুনলে ছটফটায় ওঠে। আল্লাহ তবুও দূর দূরান্তে টাকা পয়সার জন্য পেটের দায়ে পড়ে আছে। আল্লাহ আমার ভাই বাবাজিদের জানমালের হেফাজত করে তুমি আল্লাহ হয়ে যাও। আল্লাহ এলাকার মধ্যে অনেক বাইরে ব্যবসা বাণিজ্য করে খায়ের বরকত উন্নতি দান করে দাও। আল্লাহ চাকরির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ খাস করে মাওলা কারীম বিশেষ করে আল্লাহ এই মাহফিলের মধ্যে আমরা যারা হাত বিছাইলাম, যারা টাকা দিয়া পয়সা দিয়া আল্লাহ মাবুদরে পরামর্শ দিয়ে আজকের মাহফিলকে সাকসেসফুল করে দিল, সকল মানুষের ভালোবাসাকে, সকল মানুষের প্রচেষ্টাকে আল্লাহ তুমি কাল হাসরের ময়দানে নাজাতের ওসিলা বানায়া দিও। আল্লাহ তাবারুক করা হয়েছে, তাবারুক যারা খাবে আল্লাহ অসুস্থ থাকলে বেমারি থাকলে শেফা দান করে দিও। আল্লাহ চিরকাল দুনিয়ায় থাকার কোনো গ্যারান্টি নাই রে মাওলা। আমার প্রাণ মুর্শিদ যিনি আহলে জান্নাতুল বাকি সোনার মদিনায় শুয়ে আছে গো, আমার প্রাণ মুর্শিদের জিসমে জানে হাদিয়া কবুল করে নাও। আল্লাহ ফরাজি কান্দির জমিন আলোকিত করে শুয়ে আছেন আমার দাদা হুজুর আল্লামা শায়খ সাইয়্যিদ মোহাম্মদ বুরহানুদ্দিন ওয়াইসি। আল্লাহ আমার দাদা হুজুরের কদম মোবারকে হাদিয়া কবুল করে নাও। পরিশেষে আবারও আর যে জানাই, আল্লাহ তোমার কুতুবুলের সাদের উপর কবুল করে নাও, তোমার কতগুলোর সাথে নেক ফায়েজ তাওয়াজ্জু আমাদের উপর অহরহ নাজিল করে দাও। আখিরি তামান্না মরে যায় আফসোস নাই, যেদিন মৃত্যু দিবা মালাকুল মউত সামনে চলে আসবে রে, ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের দিদার আমাদের নসিবে রাইখো। আর কুতুবুল এরশাদকে সামনে রাইখো, যার যার পীর মুর্শিদ কেবলাকে সামনে রেখে মোদের জবানে অন্তরে জারি করে দিয়ে মরে যায় আফসোস নাই, তবে যদি পড়ে যায় ওই মধুর কালিমার বাণী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি হায়াতের বাজেট থাকে দেখা হবে কোনো মাহফিল।